আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আমি আমরা দিয়ে সুন্দর একটা রেসিপি করব দেখো বন্ধুরা কত বড় বড় আমরা আচারের রেসিপি পাখানা আমরা গুলা সুন্দর করে কেটে ধুয়ে নেই তারপর আচার বানানোর সময় পরে দেখা হবে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখে নিয়ে আমরা কেটে নেব রাইস আচার খেব শুলে নিলাম

হাতের একটা শেষ এখন খালি এই যে একটা আমরা আছে এটা করলে এই শেষ এই যে এই শেষ এই দেখেন বন্ধুরা কি সুন্দর আমরা কত সুন্দর আমরা সব সুইটা নিলাম এখন আমি কিভাবে আচার বানাবো আচার বানানোর সময় আবার দেখা হবে এখন আমি আমরা আচারের জন্য শুকনো মরিচ আর পাঁচফোরণ গুলা ভেজে নেবো সুন্দর করে এখন আমি পাঁচ ফুলনগুলো দিয়ে দিলাম শুকনো মরিচড়ন একসাথে নিলাম বাদাটা হয়ে গেলে আচার বানাবো ওই যে পাঁচ ফুলন আর শুকনো মরিচ ভাই জেনেছি তোমার নানা ভাই দেখ আমরা দিয়ে শুকনো মরিচ কামড়িয়ে এখন তো সরিষের তেল দিয়ে দিব তেল দাও এখন আমি সরিষের তেল দিয়ে দিলাম নাইছা এই কর মুখাটা দাও

কালার দার বন্ধুরা চেঞ্জ হয়ে গেল দেখছ সরিষের তেলে এই যেখানে বন্ধুরা আমি এক বাটি চিনি নিয়ে নিছি ওই চিনি দিয়ে দিলাম জল মিষ্টি আচার একটু মিষ্টি মিষ্টি করবো বাচ্চারা খাবে মিষ্টি না হলে খাইতে পারবো না আমার নাতিন বাবার সাথে বাজারে আমরা নিয়ে আসছে আচার খাওয়ার জন্য একটু মিষ্টি করে না দিলে খাইতে পারবো না আমি আরও কিছু চিনি দিয়ে দিলাম এই দেখো বন্ধুরা

কাজ পর্যন্ত জল দিলে আচার লাগে কত সহজভাবে আমি আচারটা বানিয়ে নিলাম এই কালারটাও অনেক সুন্দর হয়েছে বন্ধুরা খুব মজা হয়েছে এখন ঠান্ডা হোক তারপর আমার নাতিনকে খেতে দেবো নাতিনকে খাইতে দিয়ে তারপরে দেখাবো রাইছা তুমি না আচার খেবে আসো নাতিন আচার নিতে আসছে আমি এখন আমার নাতিনীরে দিব

বলো বন্ধু কিছু বলো বন্ধুরা দেখেন কত মজা দেখতে যত সুন্দর খাইতে তত মজা কেমন লাগছে কালারটা কেমন হইছে কমেন্টে জানাবেন একটু যদি ভালো লাগে একটু লাইক করে দিবেন আজকের মত এইখানেই শেষ করা আপনাদের ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ টাটা